সবাইকে আবারও স্বাগতম Aussie Vai Sazzad ভ্লগে। তাই এটা আমাদের আলবানির দ্বিতীয় ব্লগ। আমরা আলবানি যেতে যেতেই প্রথম দিন মিলুপ বিচে কিছুটা টাইম স্পেন্ড করছি, কিছুটা না, আমরা এই দুই থেকে আড়াই ঘন্টা টাইম স্পেন্ড করছিলাম। তো এইটা মূলত Busselton এর ওইদিকে, Busselton থেকে Busselton Southern River ওই দিকটাতে। আর আসলে বিচটা অনেক সুন্দর। আর আমাদের মূলত ওখানে টাইম স্পেন্ড করার আরেকটা মেন কারণ ছিল আমার এবং হাবিব ভাই দুইজনেরই অনলাইন ক্লাস ছিল। সো হাবিব ভাই এই যে দেখতে পাচ্ছেন যে সে মোবাইল হাতে করে নিয়ে ক্লাস করতেছে। হুম সো আমারও ক্লাস আছে, আমার হাবিব ভাইয়ের ক্লাস শেষ হওয়ার পরে আমার ক্লাস শুরু হয়েছিল। দুইজনেরই স্যার গত সপ্তাহে ক্লাস না নিয়ে এই সপ্তাহে ক্লাস নিয়েছে, এই জন্য অনলাইনে ক্লাস দিয়ে দিয়েছে। এই সপ্তাহে আমাদের বন্ধ থাকা সত্ত্বেও। যাই হোক, ক্লাস ক্লাস গেল, আমরা ক্লাস ক্লাস করলাম, যেহেতু অনলাইনে ছিল বাফার করতেছিল, তারপরে ক্লাস করছি। তো এর ফাঁকে যেহেতু হাবিব ভাই ক্লাস করছে, হাবিব ভাই ওই পাশে টাইম স্পেন্ড করতেছে, মানে টাইম দিচ্ছে স্যাররে, আমি এ পাশে কিছুটা ভিডিও করে নিলাম। এই ভিউটা আসলে জোস ছিল।
এ খালি পাই খালি পাই আসেন।
আমি যদি বলি অস্ট্রেলিয়ার যে কোনো সমুদ্রে গেলে আপনি এই ধরনের ভিউ পাবেন, আর এই ভিউগুলো অসাধারণ। বাংলাদেশের সমুদ্রের সৈকতের মতো না, বাট হ্যাঁ অনেকটা দেখলে মনে হয় এই দিকটা বাংলাদেশের মতোই, কিন্তু এখানের যে ধরনের কোরাল আছে, রক আছে, হুম এগুলো প্রায় আটচল্লিশ হাজার বছর পুরনো।
আপু চল।
আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম, আর আসলেই এগুলো অনেক দেখতে সুন্দর। আমরা এ এখানে এই জন্য অনেকটা টাইম স্পেন্ড করে দেন আবার রওনা দিয়েছিলাম। তো আমার ভিডিওগুলো যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তা আমাকে কমেন্ট করবেন। আর আমি আরও নতুন নতুন অনেক ভিডিও আছে যেগুলো আপলোড করা হয় না, সুযোগ হয় না, আমি চেষ্টা করব আপনাদের ভিডিওগুলো সামনে নিয়ে আসার। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।